গভীর রাতে অবিশ্বাস্য ঘটনা ঘটে গেল নোয়াখালীর এক মাদ্রাসায়। নোয়াখালীর সোনাইমুড়িতে ঘুমের মধ্যে এক মাদ্রাসা ছাত্রকে জবাই করে হত্যা করল তারই সহপাঠী। এই ঘটনায় তাৎক্ষণিকভাবে অভিযুক্ত ছাত্রকে আটক করা হয়েছে।
গতকাল রাত্রে আমরা যেটা আজকে ভোর 6টা আমরা জানতে পারলাম যে এখানে এই একটা ছাত্র তাকে হত্যা করা হয়েছে। আমরা প্রশাসনের কাছে এর জোরদার জানাচ্ছি এবং যারা এই ঘটনার সাথে সংশ্লিষ্ট জড়িত প্রত্যেকের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
গেল রাত 2:30টার দিকে উপজেলার সোনাইমুড়ি পৌরসভার ৬ নং ওয়ার্ডের বাটরা আল মাদ্রাসাতুল ইসলামিয়া মাকফুনুল উলুম মাদ্রাসায় এ ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ নাজির উদ্দিন উপজেলার চাষিরহাট ইউনিয়নে, অপরদিকে আটক আবু সায়েদ ময়মনসিংহ জেলার।
এটার সাথে কারা কারা জড়িত আছে সেটা তো আমরা তো উদ্ধার করতে পারি নাই। তারপর আপনাদের মাধ্যমে চাই এটার সাথে আরও কাজ জড়িত আছে কিনা এটা আপনাদের মাধ্যমে তদন্ত করে এবং প্রশাসনিক দাবি থাকবে যে প্রকৃত যে হত্যাকারী যারা দোষী।